যা।
আরে নামাও আপু।
সানিয়া টাকা।
দিলাম। হ্যাঁ, চাকুটা কই? কি জানি কার জন্মদিন?
কাট।
এমন করছে একটু মজার সাথে এই ফাইজলামিটা করো।
কার জন্মদিন তুই জানোস না কার জন্মদিন?
সবসময় এবার তুই এমন করছিস।
কেমনটা লাগতেছে?
আচ্ছা।
খায়রুল ভাইয়ের জন্মদিন।
আচ্ছা, আজকে আমার জন্মদিন কততম?
46।
48তম।
26।
48তম জন্মদিন। আর আজকের এই দিনে জুয়েলকে অনেক মিস করছি।
I miss you.
আমার প্রত্যেকটা জন্মদিনে সে থাকতো, আমাকে সারপ্রাইজ করতো, মানে আমাকে সব সময় মানে বলা লাগতো না, সে আমাকে সারপ্রাইজ করতো। তো আজকে ও আমাদের মাঝে নেই, তো আমরা দোয়া করি যেন আল্লাহ ওকে জান্নাত নসিব করুন। অনেক মিস করি তারে, আল্লাহ তারে অনেক ভালো রাখুন।
ভাইয়া, একটু দোয়া দোয়া
খাওয়ানোর উপরে না, খাওয়ানোর উপরে না।
এই কামটা করতে এরা খাওয়ার উপরে।
আলামিন।
বলছিলাম যে খাওয়ানোর উপরে না। রেডি?
এটা ডাকেন, এটা পড়বো চুমকি।
আচ্ছা, পড়বো না, এদিকে দেবো, এদিকে দেবো।
দে, না।
রেডি, 1 2
3।
না, পরে খাওয়ান দাও।
আরে খাইবো না, এমন করছ কেন?
না, খাইবো না, খাওয়ান ঠিক আছে, দেখ।
কাটো, কাটো। কিচ্ছু হইবো না রে বাবা, এটা তো কাগজ।
উড়ান দেবো ভাইয়া।
রেডি, ধরো।
ধরছি।
ভাবি ধরেন। নিচে ধর।
বলতো।
দাও। এটা ফ্রেশ আছে।
না।
মেজম।
আমারে মানে তোর খবর আছে, আমারে বাচ্চা তুই আমারে করছিস।
ভাবি,
ইচ্ছা করে, ইচ্ছা করে
ওই যে ওইটা বোমেতে।
আমার একটু খাওয়াই দিবা না কেউ? সবাই দিতেছে।
সবাই যেতে যার যার মতো ঠিক আছে।
ইতি, কেকটা পরিষ্কার করো।
কেকটা পরিষ্কার করো, এর ভিতরে দুনিয়ার চৌকি।
কলাম এটা অন্য একজন ডাকো।
একটু অপেক্ষা কর, কেকটা পরিষ্কার করো।
কইছিলাম যে সরাই
দেখ টোকা নিয়ে দে।
কেকটা পরিষ্কার করো।
আমি এটা ভিডিও করে, এটা ভিডিও
এবার ছোট ছোট করে কাটো।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ আসার জন্য।
আমাদের নিচে ব্যাগ দে।
এভাবে
কেক খাও।
চলো।
কড়া লাগতাছে।
আমাকে এভাবে ভূত বানানোর জন্য সবাইকে
ধন্যবাদ।
এসব কি আমার মাথা মুথা।
আল্লাহ, আমি যাবো কে বাকি?
এটা কি কেক লাগতেছে? এ কেক লাগাইতেছিস কে? পাগল, খাওয়ানোর জিনিস চমকি লাগা।
ভালোবাসা। না, কেক।
হুম।
ভুল হইছে, কয়েক আছে, একটু লাগানো দরকার আছে। হ্যাঁ হ্যাঁ, আরে
হ্যালো,
কে জায়গা, কে কোন জায়গা?
তুই খাস নাই?
এই জায়গা বাড়ি।
তুই খাস নাই?
কেক চমকি লাগাইছিস না? লাগা।
একবারে মোবাইল নাই তো বা
আর মারিস না, আর মারিস না।
অনেক সময় খেলা চলে না,
ওই যে ওইটাছে ভিডিও।
গো, ভিডিওটা হয়ে গেছে।
একে সামনে আবি।
হ্যাঁ, মনীষা বাদ যাবো কেন?
দিছি তো।
চাটু আসো।
দেখ
শেষ, ভিডিও অফ,
নাই।
না, আমি চলতেছে।
ভিডিও চলতেছে। ধন্যবাদ সবাইকে আমাকে ভূত বানানোর জন্য।
হ্যাঁ।
হ্যাপি বার্থডে ভাইয়া, thank you.
ভালোবাসি তখন ভাইয়া রে।
ভাইয়া আপনাকে অনেক ভালোবাসি। আলামিন ভাইয়ার কতটুকু ভালোবাসো?
অনেক।
অনেক। কতটুকু মানে কতটুকু?
আধা কেজি,
তুমি আলামিনকে কতটুকু ভালোবাসো?
250 গ্রাম, 100
আর ইতিরে
এক ফোঁটাও না,
গ্রাম।
100 গ্রাম।
এক ফোঁটাও না।
চাকুটা কই নিজে মিষ্টি রে?
গত বছরের অনেককে মিস করছি যে যারা আজকে এখানে নেই, তো সবাই আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসছেন আমাদের লাখি আপা, আমাদের মামি, আমাদের বড় আপা চাশমিশ আছেন, মামুন ঘোড়া, আমাদের লাডু ভাই, নাতি,
চশমা পা বড় বাবা, বাবা গোরা আমার ভাই।
তারপরে রাব্বি, আমাদের বড় আপা,
হাই।
আমাদের মনীষা,
হ্যালো।
নাতি, এই যার একটা চোর মুনতাহা। Happy birthday Muntaha.